আচ্ছা, ফিমেল হেয়ার ট্রান্সপ্লান্ট সম্বন্ধে একটু বলে রাখি। অনেকেই জিজ্ঞাসা করেন যে ফিমেলে হেয়ার ট্রান্সপ্লান্ট করা যাবে কি না, আনুষঙ্গিক কি, তার তো আইডিয়া কম থাকে, সেই সম্বন্ধে একটু বলে রাখি। ফিমেল যেমন মেলে যেমন হেয়ার ট্রান্সপ্লান্ট করা যায়, ফিমেলও সেরকম হেয়ার ট্রান্সপ্লান্ট করা যায়। ফিমেলে সাধারণত মেল প্যাটার্ন বল্ডনেস হয় না, ফিমেলের ডিফারেন্ট কাইন্ড অফ বল্ডনেস হয়, ইউজুয়ালি ডিফিউজ প্যাটার্ন হয়, ডেন্সিটি কমে যায়, ঠিক আছে। ওই ডেন্সিটি কম বাড়াতে গিয়ে যেটা করা হয় সেটা হচ্ছে যে ডেন্স প্যাকিং আমাদেরকে করতে হয়, ভিতর ভিতরে হেয়ার দিতে হয়, ঠিক আছে। এটা একটা। আর একটা যেটা কমন হয় ফিমেলে, যেটা হচ্ছে হেয়ার লাইন রিসেশন, হেয়ার লাইনটা উপর দিকে চলে যায়, কপালটা অনেক বড় হয়ে যায়। সেই কপালটাকে ছোট করার জন্য হেয়ার লাইনটা নতুনভাবে ফিমেল প্যাটার্ন হিসাবে যেমন দরকার হয়, ঠিক সেইভাবে আমরা হেয়ার লাইন করে দিই। Female pattern hair line, male pattern hair line দুটো সম্পূর্ণ আলাদা। ফিমেলে যেটা দরকার হয় সেই হিসাবে আমরা ওই হেয়ার লাইন ডিজাইন করে দিই। সুতরাং ফিমেলে হেয়ার ট্রান্সপ্লান্ট সবসময় করা যায়, ভালো রেজাল্টও হয়, হেয়ার লাইনও তৈরি করে দেওয়া যায় আর ডেন্সিটিও বাড়িয়ে দেওয়া যায়।